বশীকরণ নিয়ে কিছু কথা আপনাদের মাঝে আজকে আলোচনা করব। সেটা হচ্ছে, আপনারা ইউটিউব দেখে মন্ত্র ব্যবহার করুন, মন্ত্র ব্যবহার করার পরে আপনাদের মন্ত্রতে কাজ হয় না, কেন হচ্ছে না, কী জন্য হচ্ছে না, সেই বিষয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তো বিস্তারিত জানার জন্য আপনারা ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখুন। যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর যদি আপনার কোনো এই ভিডিও দেখার পরে কোনো কিছু যদি জ্ঞান অর্জন হয়, যদি আরও কিছু আপনার জানার ইচ্ছা থাকে, তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, জয় গুরু, জয় বাবা কাল ভৈরব। তো আজকে আপনাদের মাঝে যে বিষয়ে আলোচনা করব, আপনারা আমার চ্যানেল থেকে বিদ্যা নিয়ে যারা ব্যবহার করেছেন, করে বলছেন যে হ্যাঁ কাজ হয় কিন্তু সীমিত সময় থাকে, মানে লং টাইম থাকছে না, সে বিষয়েও বলবো। আর ইউটিউব থেকে মন্ত্র নিয়ে আপনারা ব্যবহার করছেন কিন্তু ব্যবহার করে আপনাদের কাজ হচ্ছে না, এই মনে করেন ছবি দিয়ে বশীকরণ, তারপরে মোবাইলের ছবি দিয়ে বশীকরণ, ফটো দিয়ে বশীকরণ, এ মন্ত্র দিয়ে বশীকরণ, সে মন্ত্র দিয়ে বশীকরণ, বশীকরণ যে আপনারা করছেন কিন্তু আপনাদের কাজ হচ্ছে না। এবার হ্যাঁ, সে বিষয়টা হচ্ছে বশীকরণ হলো একটা সাধনা। আপনারা যে কোনো কর্ম করতে যাবেন তার জন্য একটা সাধনার প্রয়োজন হয়, সে আপনার যে কোনো কর্ম করেন। এইবার যদি বলেন যে না, তাহলে আমাদের কি সাধনা করতে হবে, সেই সাধনায় বলছি আপনাদের, যে মন্ত্রটা আপনাদের দেওয়া হয়, আমি কিন্তু শুধু আমার চ্যানেল থেকে বলছি, আমি কিন্তু অন্য চ্যানেলের কথা বলছি না। আমার চ্যানেলে যেসব মন্ত্র দেওয়া হয়, আমি সবাইকেই কিন্তু একটা কথা প্রথমেই বলে দিই যে এই মন্ত্র ব্যবহার করার আগে আপনারা একবার জাগিয়ে নেবেন। এই যে মন্ত্রটা যে আপনারা যে জাগাবেন, এটাই হচ্ছে আপনাদের সাধনা। এই যে বলা হয় যে আপনারা নাম দিয়ে এই কাজটা করবেন, এই মন্ত্রটা ব্যবহার করবেন, এইভাবেই করলে সেই ব্যক্তি আপনার কাছে চলে আসবে। এবার আপনারা করছেন হচ্ছে না, যখন আমি করে দিচ্ছি হচ্ছে, কী জন্য হচ্ছে? তাহলে নিশ্চয়ই আপনাদের কোনো প্রবলেম আছে, নিশ্চয়ই আপনাদের কোনো কিছু ফল্ট হচ্ছে, কিছু ছাড়া পড়তেছে। সে বিষয়টা আপনাদের আগে বুঝতে হবে, জানতে হবে।
যখন আপনাদেরকে একটা মন্ত্র দেওয়া হবে, সেই মন্ত্র আপনাদেরকে জাগাতে হবে। আর শুধু মনে করেন যে এই নাম দিয়ে যে বশীকরণ হবে তা কিন্তু নয়, কারণ একজন ব্যক্তির নামের অনেক ব্যক্তি আছে। এবার আপনার নাম যদি সূর্য হয়ে থাকে, আপনার মতো অনেক ব্যক্তির নামই কিন্তু সূর্য আছে। সেজন্যই বলছি শুধু নাম দিয়েই হয় না, নামের সঙ্গে কি কি লাগে। নামের সঙ্গে লাগবে হচ্ছে আপনার বাবার নাম, মায়ের নাম, গোত্র, এসব দিয়ে যখন যে ব্যক্তির নামে করবেন তাহলে সেই কাজটা সম্পূর্ণ ক্লিয়ারভাবে হবে। আবার এই বিদ্যা যখন ব্যবহার করবেন তখন আপনাদের মনটাকে স্থির করতে হবে, মাথাটা ঠান্ডা করতে হবে। মানে যখন এই কর্মটা করবেন শুধু কর্ম নিয়েই ভাবতে হবে। আপনি মন্ত্র জপ করছেন, সেই মন্ত্র জপ করতে করতে দেখলে আপনার অন্য চিন্তা মাথায় এসে গেল, তাহলে কিন্তু সেটা কিন্তু কাজ দেবে না। তার মধ্যে আপনাদের দিন, নক্ষত্র, সময়, মালা, আসন এসবের প্রয়োজন হয়। এবার বশীকরণ যদি করেন আপনারা, বশীকরণের জন্য নির্দিষ্ট মালা আছে, সে মালাটা আপনাদের সব মালার একটাই কাজ করবে। যদি আপনারা রুদ্রাক্ষের মালা ব্যবহার করেন তাহলে আপনাদের কোনো মালারই প্রয়োজন হবে না। সে আপনার হকিক বলেন আর ফটিক বলেন, আপনাদের রুদ্রাক্ষের মালা দিয়েই হবে। এবার যে আসন, এবার আপনারা একটা কর্ম করবেন, কর্ম করতে যে একটা আসন ব্যবহার করবেন সেটা কিন্তু যে কোনো আসনে হবে না। সে আসনটাকে আপনাকে কি নিতে হবে? সাদা আসন। বশীকরণ যখন করবেন তখন সাদা আসন নেবেন। এবার দিক, আপনারা সবসময় পূর্ব দিকেই করবেন, সব কর্মে পূর্ব দিকেই করা হয়, কিন্তু বশীকরণ যখন করবেন তখন তো পূর্ব দিকে নয়, অন্য একটা দিক, সেই দিকে করতে হয়, দিকের প্রয়োজন আছে। এবার নক্ষত্র, তো এই দিক নক্ষত্র যাদের প্রয়োজন আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন যে আপনাদের এই জিনিসটা দরকার, আমি তখন দিক, মালা, মালা তো বলেই দিলাম রুদ্রাক্ষের মালা হলেই হবে, দিক আর যে নক্ষত্রটা আছে, মানে কয়েকটা নক্ষত্র আছে, যে এই এই নক্ষত্রে আপনারা যদি বশীকরণ কর্ম করেন তাহলে আপনাদের সেই কর্মটা সফল হবে।
তো আরও কিছু বলার আছে, তো আমি ভিডিওটা বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো আমি এই বিষয়ে আর একটা ভিডিও বানিয়ে দেবো, পার্ট 2 করে বিস্তারিতভাবে বলে দেবো। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় গুরু, জয় বা কাল ভৈরব।